আপুদের জন্য একটা স্ট্রেট ক্রিমের কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। যারা দেখা যায় ঘরে বসে বাসায় বসে থেকে স্ট্রেট করতে চাচ্ছেন এবং ভাইয়ারাও দুইজন তিনজন মিলে এটা স্ট্রেট করতে পারবেন। এটা একবার স্ট্রেট করলে এক বছর পর্যন্ত আপনার স্ট্রেটটা থাকবে। দেখা যায় পার্লারে গিয়ে স্ট্রেট করলে আপনার অনেক টাকা লেগে যায়, তারপরে আলাদা দেখা যায় hair serum কিনতে হয়, hair spa কিনতে হয়। আমাদের এই কম্বো প্যাকেজে একদম এক বছরের স্ট্রেট করার জন্য একটা ক্রিম থাকবে লরিয়াল, যেটা হচ্ছে চারশো এম এল এর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে Loreal Straight ক্রিম, যেটা এক বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। তারপরে সাথে থাকবে একটা স্টিক্সের সিরাম, সাথে থাকবে একটা hair spa, Loreal hair spa, সাথে চিরুনিটা একদম গিফট থাকবে। যেটা হচ্ছে এটা আপনার মেয়েরা যদি করেন তাহলে আশা করি দুইজনে করতে পারবেন। আর এটা বাসায় বসে থেকে আপনারা ঘরে বসে থেকে স্ট্রেটটা সুন্দর করে স্ট্রেট করবেন, এক বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে এবং চুলটা সিল্কি রাখবে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আবার অনেকে আমাদের টিকটকে মেসেজ দেন, বাট আমরা টিকটকে মেসেজটা অতটা সিন করা হয় না। যারা প্রোডাক্ট নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া থাকবে, বায়োতে ক্লিক করে দেখবেন যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি এই প্রোডাক্টটা নিতে পারবেন।